মৌলভীবাজারের শ্রীমঙ্গলে উদযাপিত হয়েছে আন্তর্জাতিক উল্লুক দিবস-২০২৫। শুক্রবার ৩১ অক্টোবর সকালে শহরের মৌলভীবাজার রোড সড়কের গ্র্যান্ড তাজ হোটেলের সেমিনার কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বন বিভাগ, Western Hoolock Gibbon Conservation Project of Bangladesh এবং Mariang for Community and Ecosystem সার্ভিসেসের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বন বিভাগের সাবেক প্রধান বন সংরক্ষক সিসিএফ ইশতিয়াক উদ্দিন আহমেদ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর এম ফরিদ আহসান, বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের সিলেট বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম, মৌলভীবাজার বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের গবেষণা কর্মকর্তা সোহেল মাসুদ, Western Hoolock Gibbon Conservation Project of Bangladesh O Mariang for Community and Ecosystem সার্ভিসেসের নির্বাহী পরিচালক আন্ট্রিনি মুখিম এবং খাসি সোশ্যাল কাউন্সিলের সভাপতি ডিজিশন প্রধান সুচিয়াং। অনুষ্ঠানে স্থানীয় সাংবাদিক সহ বিভিন্ন পেশাজীবী উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, উল্লুক বাংলাদেশের বিরল ও বিপন্ন প্রজাতির একটি প্রাণী। এরা মূলত গাছের মগডালে চলাফেরা করে এবং খুব কমই মাটিতে নামে। বনের ফলমূল ও প্রাকৃতিক খাদ্যই তাদের প্রধান আহার। জীববৈচিত্র্য রক্ষা ও উল্লুকের আবাসস্থল সংরক্ষণের মাধ্যমে এই প্রজাতিকে রক্ষা করতে হলে গণসচেতনতা বৃদ্ধি এবং সকলের সমন্বিত উদ্যোগ প্রয়োজন।